I don't know. This afternoon evening we had a training session. I take a decision. I never like to talk about the one individual player because football is a collective, no?
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ভেতরে এবং কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেল mohun bagan super giant-এর press conference. পিছনে দেখতে পাচ্ছেন সবুজ বরণের ব্যাকড্রপ, সমস্ত প্লেয়ারদের কাট আউট কিন্তু রয়েছে। একেবারে যুবভারতীকে নতুন করে সাজিয়ে দেওয়া হয় যখনই mohun bagan-এর খেলা হয় এবং mohun bagan-ও কিন্তু নতুন করেই সেজে উঠেছে। কোচ আন্তোনিও লোপেস Habas-এর অধীনে কিন্তু গোয়াকে সদ্য তারা হারিয়েছে, অপরাজেয় গোয়াকে হারিয়ে কিন্তু লিগ তালিকায় তৃতীয় স্থানে উঠে এসেছে সবুজ মেরুন ব্রিগেড। এবার কিন্তু তাদের সামনে দুরন্ত North East United, যারা আগের ম্যাচে কিন্তু বাংলার আরেক প্রধান ইস্ট বেঙ্গলকে হারিয়েছিল। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু North East United ম্যাচটা অনেক কঠিন হতে চলেছে mohun bagan-এর জন্য এবং সেই নিয়ে সাংবাদিক বৈঠকে এসেছিলেন mohun bagan-এর head coach Antonio Lopez Habas এবং ডিফেন্সের অন্যতম ভরসা হেক্টর ইউস্তে। একে একে শুনে নেব কি বলছেন Habas এবং ইউস্তে। প্রথমেই যেটা আমরা জানতে চেয়েছিলাম যে আনোয়ার আলী তিনি কি এই নর্থ ইস্ট ম্যাচের জন্য থাকবেন, সেইটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন এবং সেইটা নিয়ে কিন্তু Habas জানিয়ে দিলেন যে তারা এখনও অবধি রিকভারি পুরো সময় পায়নি। বিশেষ করে আনোয়ার আলীর কথা যদি বলা যায়, তিনি কিন্তু এখনও অবধি গোয়ার যখন ফ্লাইট ধরেছিল mohun bagan, সেই প্র্যাকটিসে আসেনি এবং তারপরে আরও অনুশীলন হয়নি। আজকে অনুশীলনে কি হবে সেটা দেখে নিয়ে কিন্তু আনোয়ারের বিষয়ে কথা বলবেন Habas.
We have to evaluate today because he doesn't train with the team from the day before to travel to Goa. This afternoon, evening, we have to evaluate, and after that we have to take a decision to include it in the convocatory in the squad or no.
এরপর কিন্তু প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেডকে নিয়ে কথা বলেছেন Habas এবং নর্থ ইস্টকে যথেষ্ট সমীহ করছেন mohun bagan coach. তিনি জানিয়েছেন নর্থ ইস্টের কোচ এবং খেলোয়াড়রা যেভাবে খেলার সাজুজ্যের সাথে নিজেদের পরিবর্তন করে, পরিস্থিতি অনুযায়ী নিজেদের খেলার পট পরিবর্তন করে, সেইটা নিয়ে কিন্তু ভাবছেন Habas। বিশেষ করে তাদের গতি নিয়ে কিন্তু ভাবছেন mohun bagan head coach.
I think Northeast had good coach. He moved the different alternative in the system of the formation to the team. Maybe can play with one system, another system. Is difficult for the opponent counter the system, one system, another system. No? He has good result in the last matches, and surely they will be a opponent, difficult opponent tomorrow.
নিঃসন্দেহে নর্থ ইস্ট ম্যাচের আগে যে গোয়া ম্যাচটা তারা জিতেছে, ফতোরদায় গিয়ে অপরাজেয় গোয়াকে তারা হারিয়েছিল, সেই ম্যাচটার কিন্তু যে বাড়তি মোটিভেশন সেইটাই কিন্তু mohun bagan এর জন্য একটা প্লাস পয়েন্ট এবং সেই ম্যাচটা জিতে যথেষ্ট রিল্যাক্সড Habas এবং তিনি মনে করছেন খেলোয়াড়রা যেভাবে এই ম্যাচটায় ঘুরে দাঁড়িয়েছে সেইটা কিন্তু অবশ্যই প্রশংসনীয়।
<laughs> I am very happy, obviously, but more for my players. My players, they are the big effort, big sacrifice. They have very, very good professional. The team has the harmony now necessary for winning. This has to be the mentality for every day, not only in football, on the life. The success or the no success is all time is to the player. We are the conductores. We are the driver to the player. They are the actor. They are the more important people in football. No?
আমরা আগেই আনোয়ারের কথা বলেছিলাম, এবার আরেকজন ফুটবলারের কথা বলবো, তিনি হলেন জনি কাউকো। তিনি কতটা ফিট সেটা নিয়েও কথা বলেছেন Habas। তিনি বলেছেন কাউকো কিন্তু 100% ফিট, অর্থাৎ প্রথম থেকে খেলার মতো তিনি কিন্তু ফিট রয়েছেন। তবে বাকি যে খেলোয়াড়রা রয়েছেন, অর্থাৎ গোটা দলেরই কথা তিনি বলেছেন। আমরা জানি গত গোয়া ম্যাচের পর কিন্তু Habas জানিয়েছিলেন যে রিকভারি টাইম তারা কতটা পাবেন সেই নিয়ে সন্দেহ একটা রয়েছে এবং সেইটাই কিন্তু আজকে কথা তুলেছেন Habas যে গোয়া ম্যাচ জেতার পর হোটেলে কিছুটা রিকভারি করা হয়েছে, কিন্তু প্র্যাকটিসটা যেহেতু করা হয়নি সেখানে দাঁড়িয়ে রিকভারি কতটা হয়েছে প্লেয়ারদের সেইটা কিন্তু কিছুটা হলেও সন্দেহ রয়েছে mohun bagan কোচের।
Who is fit 100%. Evidently, he has 12 months not play, but he is a professional player. He is international for national team to final. He's not a player with no experience, understand? We had trying recovery
As soon as possible.
Eh?
As soon as possible.
As soon as possible the player, because we did the recovery in the hotel in Goa, and after that the travel, because we don't have more day. But I don't want to talk about that. It's like a excuses for us, no excuses for us, because it's absolutely sure that tomorrow we are going to compete, absolutely. But we have to measure with intelligence the first 11 and the possible substitution. This will be the more important, because we have players, for example, the player 90 minutes, 90 minutes. And now 90 minutes another time is very complicated. But he had to be the ability to the technical staff for move the bench in the substitution and balance the minute on the match.
গত ইস্টবেঙ্গল ম্যাচে আমরা দেখেছিলাম নর্থ ইস্টের দুই উইং থেকে জিতিন MS যেভাবে গতি বাড়াচ্ছিলেন এবং ফরওয়ার্ডে টম জুরিচ এবং নেস্টর যেভাবে আক্রমণে বারবার করে ইস্টবেঙ্গল ডিফেন্সকে কাঁপিয়ে কাঁপিয়ে দিচ্ছিল, এইখানে দাঁড়িয়ে mohun bagan তার রিকভারির সময় পায়নি, সেখানে দাঁড়িয়ে নর্থ ইস্টের গতিকে কি তারা সামলাতে পারবেন সেইটা নিয়ে কিন্তু কথা বলেছেন Antonio Lopez Habas.
In tactical this unity to the intelligence. Is you analyze the possibility to the player, you have to balance the one answer for this condition. Evidently, here is the moment for to say we have to play like this, no? Because we have evidently our weapon for stopping that. Maybe sometimes you get that and another time no. But I think that we know the condition to the opponent, and we will try poner stop, parar, stop the possibilities to the opponent. It's the same the opponent with us. Evidently, all time in football, I always talk about the balance. It's the magic word in football, simply. The balance in attack and defense. In the middle is the transition attack defense and defense attack.
অন্যদিকে কিন্তু ডিফেন্সের অন্যতম ভরসা হেক্টর ইউস্তে, তিনি কিন্তু জানিয়েছেন কীভাবে এই নর্থ ইস্ট ম্যাচের জন্য প্রিপারেশন করছে সবুজ মেরুন ব্রিগেড এবং নর্থ ইস্টকে হারানোর জন্য কি করা দরকার সেটাও কিন্তু জানালেন Hector Yuste.
We have no time yet to prepare the game. Yesterday we come back, so today we will train, we will see what the coach want to work. In this league there are many good offensive players, so always we have to prepare and to see all the options. We know that they are in good moment, but we are confident because we are coming from good game as well. I think that now the team is focused and we are ready to face all the problems that they can create.
আর সব মিলিয়ে আনোয়ার আলী, ব্র্যান্ডন হ্যামিল এদের ছাড়া ডিফেন্সকে কীভাবে তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং কতটা ভরসা তিনি পাচ্ছেন বাকিদের ওপর সেইটা নিয়ে কিন্তু নিশ্চয়তাই প্রকাশ করেছেন mohun bagan এর defender Hector Yuste.
Well, look, I don't think so, because next to me is Suba. Suba is very good player, he's experienced as well, so I think that we both manage well the defensive line. Dipendu, Ras, Ama, all the kids, they are coming, pushing a lot. They have a potential very, very high. They can do whatever and they are brave. So I try To show them what I did in the past and what can I do now by my experience. But I'm surrounded of many good character, good guys. And as I told you before, with Suba, everything is easier.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।